ধন্যবাদ। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থবের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। সারা পৃথিবীতেই কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে বা গণবিপ্লবের মাধ্যমে সরকারের পতন হয়েছে, এটা পৃথিবী জুড়েই আছে। কিন্তু বাংলাদেশ একটা ব্যতিক্রম ধর্মী গণ অভ্যুত্থান হয়েছে বা গণবিপ্লব হয়েছে, যেটাকেই বলি না, যার মাধ্যমে একটা বিশ্ব স্বীকৃত একটা স্বৈরাচার বা ফ্যাসিস্টকে কিন্তু আমরা বিদায় করতে পেরেছি। আপনি আশ্চর্য হয়ে যাবেন, পৃথিবীতে যত স্বৈরাচার বিদায় হয়েছে এই রকম ঘটনা ঘটেনি যে একটা সরকারের সকল মন্ত্রী, এমপি, মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। পৃথিবীতে এ ধরনের ঘটনা কিন্তু ঘটেনি, পৃথিবীতে দ্বিতীয় এ ধরনের ঘটনা কিন্তু ঘটেনি। সেই একটা ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে আমরা সক্ষম হয়েছি কেবলমাত্র বিশাল জনগণের একটা ঐক্য ছিল, দল মত নির্বিশেষে সকল মানুষের একটা দৃঢ় ঐক্যের মাধ্যমে কিন্তু আমরা সেই সরকারকে পতন করতে পেরেছি। পরক্ষণে আজকে দেখেন, এই গণঅভ্যুত্থান বা গণবিপ্লবের পরে, ফ্যাসিস্টকে বিদায়ের পরে এদেশের জনগণ একটা স্বপ্ন দেখেছিল, একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, 53 বছরের গুণধরা সমাজের একটা পরিবর্তন করার। আজকে সেই স্বপ্ন কিন্তু ধূলিসাৎ হয়ে যাচ্ছে। কেন? সেটা হচ্ছে আপনারাই বললেন যে রাজনৈতিক দলগুলোর মতনৈক্য, হানাহানি, একে অপরের প্রতি লেগে যাওয়া, এর একটাই কারণ। আপনি মনে রাখবেন, যখন আদর্শ বিবর্জিত রাজনীতিবিদ তৈরি হয় তখন কিন্তু তার কাছে দেশ মাতৃকা বড় কথা নয়, তার কাছে নিজের স্বার্থটাই বড়। আমরা অনেক দল আজকে দেখছি, সকালে একটা বলে, দুপুরে একটা, বিকালে একটা, স্বার্থের কারণে, নিজের কেবলমাত্র স্বার্থের কারণে রাজনীতি করছে, স্বার্থের কারণে জনগণকে আজকে বলি দিচ্ছে। তাই আমার উদাত্ত আহ্বান, এই রাজনীতিবিদদের হানাহানির কারণে, রাজনীতিবিদদের অদক্ষতার কারণে গত 53 বছর বাংলাদেশ কিন্তু এগোতে পারেনি। আমরা চাই এগিয়ে যেতে। 5ই আগস্টের পর একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণের মাঝে সেই স্বপ্ন, সেই স্পিরিট বা একটা স্বপ্ন দেখেছিল মানুষ, সেই স্বপ্নকে কিছু কিছু মানুষের কারণে আজকে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। রাজনীতিবিদদের অদক্ষতার কারণে, অদেশপ্রেমিক, অপেশাদারিত্বের কারণে আজকে সব ধূলিসাৎ হয়ে যাচ্ছে, আমাদের প্রত্যাশা না। আজকে দেখেন, 5ই আগস্টের পরে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যারা সামনের সারিতে ছিলেন, নিশ্চয়ই আপনারা জানেন যে ছাত্র জনতার, ছাত্রদের উপরে একটা আস্থা, মানুষের স্বপ্ন ছিল, আস্থা তৈরি হয়েছিল, সেটাও কিন্তু তারা নষ্ট করে দিয়েছে। তাদের আদর্শের কারণে, তাদের চরিত্রের কারণে, তাদের দেশপ্রেমের অভাবের কারণে আজকে তারাও কিন্তু আস্থা হারিয়ে ফেলছে। এটা প্রত্যাশা না আমাদের, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। এই তরুণ প্রজন্ম বিশ্বাস করেছিল 5ই আগস্টের পর একটা সুন্দর বাংলাদেশ দেখব, একটা পরিচ্ছন্ন, মানবিক, যে সাস্টেনেবল বাংলাদেশের মাধ্যমে আগামীর সন্তানের বাসযোগ্য বাংলাদেশ তৈরি হবে। আজকে যখন সেটা মানুষের হতাশায় রূপ নেয়, নিঃসন্দেহে এই দায়িত্ব এদেশের রাজনীতিবিদদের উপরই পড়ে, অদক্ষতাকে প্রমাণ করে। তাই আগামী দিনে আমাদের এগিয়ে যেতে যদি হয়, সত্যিকার অর্থে 53 বছরের যে গুণধর সমাজ, 53 বছরের যে অপরিপক্কতা, অপূর্ণতা, সেটাকে যদি আমরা এগিয়ে নিতে হয়, তাহলে ওই যে 5ই আগস্টের পরে যে ঐক্য ছিল, দৃঢ়তা ছিল, মনোবল ছিল, সেটা নিয়ে ইস্পাত কঠিন ঐক্য নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তাহলেই আগামী দিনে একটা সুন্দর মানবিক পরিচ্ছন্ন বাংলাদেশ আমরা দেখতে পারবো।